সোনাদানা ঠাসাঠাসি, কত সম্পদ রয়েছে পুরীর রত্ন ভাণ্ডারে? আগামী আটই জুলাই রথযাত্রার পরদিনই খুলতে চলেছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। ভোটের সময় বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল ওড়িশায় ক্ষমতা দখল করলেই খোলা হবে রত্ন ভাণ্ডার। সেই মতো অবশেষে ফাঁস হতে চলেছে রত্ন ভাণ্ডারের রহস্য। কত কেজি সোনাদানা রয়েছে পুরীর রত্ন ভাণ্ডারে? শেষ পাওয়া তথ্য অনুযায়ী কি কি জানা গিয়েছিল বারো শতাব্দীর এই মন্দিরের রত্ন ভাণ্ডার প্রসঙ্গে? আগামী আটই জুলাই ভাণ্ডার খোলার দিন ঘোষণা করেছেন এএসআই এর সুপারিনটেন্ডেন্ট ডিবি গবনায়ক। প্রচারে গিয়ে রত্ন ভাণ্ডারের চাবির হদিশ নেই কেন, সে প্রশ্ন তুলেছিলেন নরেন্দ্র মোদী। মন্দিরের রত্ন ভাণ্ডারে কোন রহস্য লুকিয়ে? লোকসভা নির্বাচনের মাঝে বিশেষভাবে চর্চায় ছিল পুরীর জগন্নাথ মন্দির। সরকারি রত্ন ভাণ্ডার খোলার চেষ্টা করা হয়েছিল, তবে চাবি না থাকার জন্য সেটি খোলা সম্ভব হয়নি। চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। তার মধ্যে গত ছয় বছর ধরে গায়েব রয়েছে ভাণ্ডারের চাবি। জগন্নাথ মন্দিরের এই রত্ন ভাণ্ডার উচ্চতা এগারো দশমিক সাত আট এবং চওড়ায় আট দশমিক সাত নয় এবং ছয় দশমিক সাত চার। বারো শতাব্দীর এই মন্দিরের রত্ন ভাণ্ডার কবে নির্মিত হয়েছিল তা এখনো জানা যায়নি। শ্রী জগন্নাথ মন্দির উনিশশো পঞ্চান্ন সালের আইন অনুযায়ী রত্ন ভাণ্ডার পরীক্ষার অনুমতি রয়েছে, তবে এই ভাণ্ডারের ভিতর কি রয়েছে তা প্রকাশ্যে আনা হয়নি দীর্ঘকাল। মনে করা হচ্ছে রত্ন ভাণ্ডারে মোট সোনা রয়েছে প্রায় দেড়শো কেজি, রূপোর পরিমাণ একশো চুরাশি কেজি। উনিশশো আটাত্তর সালে শেষবার এই রত্ন ভাণ্ডার খোলা হয়েছিল। সে সময় ভাণ্ডারে রাখা প্রতিটা সোনা, রূপো গোনা এবং এগুলোর ওজন পরিমাপ করা হয়েছিল। প্রথম চেম্বার বা কুঠুরিতে রয়েছে পঞ্চাশ কেজি ছশো গ্রাম সোনা, একশো চৌত্রিশ কেজি পঞ্চাশ গ্রাম রূপো। দ্বিতীয় কুঠুরিতে পঁচানব্বই কেজি তিনশো কুড়ি গ্রাম সোনা, উনিশ কেজি চারশো আশি গ্রাম রূপো। একদম শেষের কুঠুরিতে রয়েছে তিন কেজি সোনা, তিরিশ কেজি রূপো, যা বরাবরই অব্যাহত। আরটিআই করে রত্ন ভাণ্ডারের ভিতর কি আছে তা জানতে চাওয়া হয়েছে বিভিন্ন সময়, কিন্তু পুরীর মন্দির কমিটি জানিয়েছে এই রত্ন ভাণ্ডার খোলার কোনো পরিকল্পনাই তাদের নেই। ওড়িশার মানুষ ভগবান জগন্নাথ দেবকে মর্যাদা দেন, আর সে কারণে কি প্রধানমন্ত্রী রত্ন ভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন, উঠছে প্রশ্ন।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
সোনাদানা ঠাসাঠাসি, কত সম্পদ রয়েছে পুরীর রত্ন ভাণ্ডারে? আগামী আটই জুলাই রথযাত্রার পরদিনই খুলতে চলেছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। ভোটের সময় বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল ওড়িশায় ক্ষমতা দখল করলেই খোলা হবে রত্ন ভাণ্ডার। সেই মতো অবশেষে ফাঁস হতে চলেছে রত্ন ভাণ্ডারের রহস্য। কত কেজি সোনাদানা রয়েছে পুরীর রত্ন ভাণ্ডারে? শেষ পাওয়া তথ্য অনুযায়ী কি কি জানা গিয়েছিল বারো শতাব্দীর এই মন্দিরের রত্ন ভাণ্ডার প্রসঙ্গে? আগামী আটই জুলাই ভাণ্ডার খোলার দিন ঘোষণা করেছেন এএসআই এর সুপারিনটেন্ডেন্ট ডিবি গবনায়ক।
প্রচারে গিয়ে রত্ন ভাণ্ডারের চাবির হদিশ নেই কেন, সে প্রশ্ন তুলেছিলেন নরেন্দ্র মোদী। মন্দিরের রত্ন ভাণ্ডারে কোন রহস্য লুকিয়ে? লোকসভা নির্বাচনের মাঝে বিশেষভাবে চর্চায় ছিল পুরীর জগন্নাথ মন্দির। সরকারি রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয়েছিল, তবে চাবি না থাকার জন্য সেটি খোলা সম্ভব হয়নি। চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। তার মধ্যে গত ছয় বছর ধরে গায়েব রয়েছে ভাণ্ডারের চাবি। জগন্নাথ মন্দিরের এই রত্ন ভাণ্ডার উচ্চতা এগারো দশমিক সাত আট এবং চওড়ায় আট দশমিক সাত নয় এবং ছয় দশমিক সাত চার। বারো শতাব্দীর এই মন্দিরের রত্ন ভাণ্ডার কবে নির্মিত হয়েছিল তা এখনো জানা যায়নি। শ্রী জগন্নাথ মন্দির উনিশশো পঞ্চান্ন সালের আইন অনুযায়ী রত্ন ভাণ্ডার পরীক্ষার অনুমতি রয়েছে, তবে এই ভাণ্ডারের ভিতর কি রয়েছে তা প্রকাশ্যে আনা হয়নি দীর্ঘকাল। মনে করা হচ্ছে রত্ন ভাণ্ডারে মোট সোনা রয়েছে প্রায় দেড়শো কেজি, রূপোর পরিমাণ একশো চুরাশি কেজি। উনিশশো আটাত্তর সালে শেষবার এই রত্ন ভাণ্ডার খোলা হয়েছিল। সে সময় ভাণ্ডারে রাখা প্রতিটা সোনা, রূপো গোনা এবং এগুলোর ওজন পরিমাপ করা হয়েছিল। প্রথম চেম্বার বা কুঠুরিতে রয়েছে পঞ্চাশ কেজি ছশো গ্রাম সোনা, একশো চৌত্রিশ কেজি পঞ্চাশ গ্রাম রূপো। দ্বিতীয় কুঠুরিতে পঁচানব্বই কেজি তিনশো কুড়ি গ্রাম সোনা, উনিশ কেজি চারশো আশি গ্রাম রূপো। একদম শেষের কুঠুরিতে রয়েছে তিন কেজি সোনা, তিরিশ কেজি রূপো, যা বরাবরই অব্যাহত। আরটিআই করে রত্ন ভাণ্ডারের ভিতর কি আছে তা জানতে চাওয়া হয়েছে বিভিন্ন সময়, কিন্তু পুরীর মন্দির কমিটি জানিয়েছে এই রত্ন ভাণ্ডার খোলার কোনো পরিকল্পনাই তাদের নেই। ওড়িশার মানুষ ভগবান জগন্নাথ দেবকে মর্যাদা দেন, আর সে কারণে কি প্রধানমন্ত্রী রত্ন ভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন, উঠছে প্রশ্ন। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।